B sir math ক্লাসে তোমাদের স্বাগতম। আজ আমরা শিক্ষক নিবন্ধন, বেসরকারি শিক্ষক নিবন্ধন, বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কয়টি প্রশ্ন আসছে, যে এই প্রশ্নগুলোর আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। এটা সাধারণত শতকরা শতকরার চ্যাপ্টারে আসছে। এখানে আমি দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, এটা এখানে আসছে দুই হাজার পনেরো সালে স্কুল পর্যায়ে আসছে, তারপরে দুই হাজার চোদ্দ সালে স্কুল পর্যায়ে আসছে, দুই হাজার তেরো সালে আসছে, আর দুই হাজার চোদ্দ সালে আসছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটাই কোনো না কোনো নিবন্ধন পরীক্ষায় এই অঙ্ক চারটা আসছে এবং এই নিয়মের অঙ্ক থাকেই প্রত্যেক বছর। প্রশ্নটা হলো, আমি শুধু লিখছি কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট তিন, এরকম লেখা থাকে। কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট তিন, আবার লেখা থাকে মনে করো তিন তিন কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, এটা এটা একই কথা। কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট তিন, কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট নব্বই, কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট পঁচাত্তর, কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট একশো চুয়াল্লিশ। আমি একটু ক্লিয়ার করে লিখি। প্রশ্ন হলো কোন সংখ্যার কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট তিন একটা, কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট নব্বই, কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট পঁচাত্তর, কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট একশো চুয়াল্লিশ। আমরা এটা আগে একটা ভিডিওতে দিয়েছি, এখন সবটি একসাথে, সেজন্য দিলাম চারটা বিভিন্ন কোন সংখ্যা। এখন এটা ঘুরাই বলে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট তিন, কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট নব্বই, কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট পঁচাত্তর, কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট একশো চুয়াল্লিশ। এটা তোমরা ক্যালকুলেটরে শর্টকাট করে ফেলবা, কারণ সময় তো থাকবে না, শুধু অপশন দেওয়া আছে, তোমরা উত্তরটা শুধু দিয়ে দিবে। এখন কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট তিন, এটা আবার এইভাবে লেখা আছে, লেখা আছে পঁচাত্তর সংখ্যাটি, এই যে পঁচাত্তর সংখ্যাটি, পঁচাত্তর সংখ্যাটি কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট, মানে প্রশ্ন কোন সংখ্যার, কোন সংখ্যা, পঁচাত্তর কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট, নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তিন কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট। এইভাবে হতে পারে, আগে লিখে আবার লিখতে পারে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট তিন, কথাটা এইভাবে ঘুরে দিতে পারে। এখানে লেখা কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট তিন, আবার লেখা থাকতে পারে তিন কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট। তাহলে লেখা থাকতে পারে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট তিন, আবার লেখা থাকতে পারে তিন কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তারপর লেখা থাকবে নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তর কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট, একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট। দেখো প্রশ্নটা এরকম হতে, কোন সংখ্যা কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট তিন, কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট নব্বই, কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট পঁচাত্তর, কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট একশো চুয়াল্লিশ। তাহলে আবার লেখা থাকতে পারে তিন কোন সংখ্যার পঁচাত্তর, নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তর কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট, একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট। তাহলে এরকম দেওয়া থাকলে, যদি এরকম দেওয়া থাকে, প্রশ্নটা এরকম যদি দেওয়া থাকে এক্সাম্পল কোন সংখ্যার, তাহলে তুমি কি করবে, অঙ্কটা বাইর করতে হলে এই যে এখানে পঁচাত্তর পার্সেন্ট এত, হ্যাঁ পঁচাত্তর পার্সেন্ট এত, তাহলে এখানে পঁচাত্তর যে সংখ্যার পার্সেন্ট দেওয়া থাকবে এইটা আপনি নিচে বসা দিবা, পঁচাত্তরটা নিচে বসাইবা, উপরে বসাবে একশো। সাধারণত আমরা পঁচাত্তর পার্সেন্ট লেখা থাকলে লিখি একশো ভাগের পঁচাত্তর, পঁচাত্তর পার্সেন্ট লেখা থাকলে আমরা একশো ভাগের পঁচাত্তর লিখি। এখানের বেলায় একশোটা নিচে বসবে, আর সরি পঁচাত্তরটা নিচে বসবে, একশোটা উপরে বসবে, ইন্টু তিন। তাহলে আমরা দেখো কাটাকাটি করি, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, তাহলে এটা উত্তর হলো চার। এটা উত্তর চার যদি থাকে তাহলে চারে তুমি বৃত্ত ভরাট করবে অথবা টিক চিহ্ন দিবে। আচ্ছা, কাটাকাটিতে আমি তিন দিয়ে পঁচাত্তরে ভাগ করছি পঁচিশ, পঁচিশ দিয়ে একশো ভাগ করছি চার। কাটাকাটি যদি এইভাবে না করতে পারো তাহলে পঁচিশ দিয়ে কাটলে তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, এরপর তিনে তিনে কাটায় চার উত্তর হবে। এখন তুমি সেটা ক্যালকুলেটর করতে পারবা। ক্যালকুলেটর যদি তোমাদের হাতে থাকে, যদি ক্যালকুলেটর ব্যবহার করতে দেয়, তাহলে তুমি প্রথমে কি লিখবা, তুমি প্রথমে এটা এই ক্যালকুলেটরে এসিতে টিপ দিয়ে অনে টিপ দিয়ে লিখবা hundred into three bar seventy five, উত্তর তুমি পেয়ে যাবে চার। উত্তর চার দেখো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে তোমরা এটা দেখো কত মিনিট লাগবে, কত মিনিট লাগবে না, দুই চার পাঁচ দশ সেকেন্ডে তুমি অঙ্কটা করে ফেলতে পারো। তাহলে এটা যদি দেওয়া থাকে, মনে করো এটা দেওয়া থাকলে তাহলে কি লিখবে, তুমি লিখবে এই হান্ড্রেড ইন্টু নব্বই কেমন বা পঁচাত্তর, একশো বিশ উত্তর হয়ে গেছে। তাহলে কয় সেকেন্ড লাগবে, তুমি উত্তরটা নিজে নিজে করতে পারলা। এরপরে আসলো মনে করো পঁচিশ, তাহলে আমি বলছিলাম এরকম যদি থাকে তাহলে পঁচিশটা কি নিচে থাকবে, সাধারণত পঁচিশ পার্সেন্ট হলে আমরা একশো ভাগের পঁচিশ লিখি, তাহলে তুমি লিখবা কত হান্ড্রেড ইন্টু এই ডান দিকে এটা পঁচাত্তর বা পঁচিশ, হান্ড্রেড ইন্টু পঁচাত্তর বা পঁচিশ, এটা এটা হলো তিনশো, আনসার তিনশো বেরিয়ে গেছে। আর এটা কি লিখবা হান্ড্রেড ইন্টু একশো চুয়াল্লিশ বা চল্লিশ, তিনশো ষাট। তাহলে তুমি যদি নিয়মটা তুমি ফলো করতে পারো তাহলে বা মনে রাখতে পারো, তাহলে তুমি তিন চার পাঁচ সেকেন্ডে ক্যালকুলেটর টিপ দিয়ে অঙ্কটা করতে পারো। ক্যালকুলেটর ব্যবহার না দিলে অঙ্কটা কাটাকাটি করে করতে পারো। যদি লেখা থাকে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট এত, অথবা তিন কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, দেখো এখানে একটা দুটো তিনটে চারটা, এখানে যে এই চার চারটা অঙ্কই কোনো না কোনো নিবন্ধন পরীক্ষায় আসছে, পনেরো সালে, চোদ্দ সালে, তেরো সালে, এরকম সালে আসছে। তাহলে তোমাকে যদি এই টাইপের অঙ্ক তোমাকে দেয়, যে কোনো সংখ্যাই দিল, যে কোনো সংখ্যা দিল, সাধারণত যে কোনো সংখ্যা এত পার্সেন্ট লেখা থাকলে মানে কোন সংখ্যার এত পার্সেন্ট এত, তাহলে আমরা সাধারণত পার্সেন্ট দেওয়া থাকলো, মনে করো পঞ্চাশ পার্সেন্ট দেওয়া থাকলো, তাহলে পঞ্চাশ পার্সেন্ট, পার্সেন্ট মানে কি একশো ভাগের এক। তাহলে আমরা যদি লিখি পঞ্চাশ ইন্টু পার্সেন্টের পরিবর্তে কি একশো ভাগের এক, গুণ করলে কত হয় একশো ভাগের পঞ্চাশ। সাধারণত পঞ্চাশ পার্সেন্ট থাকলে আমরা একশো ভাগের পঞ্চাশ লিখি, কিন্তু এখানে বেলা এরকম হবে না, এখানে পঞ্চাশ ভাগের একশো হবে, মানে একশোটা উপরে যাবে পঞ্চাশটা নিচে নামবে। তাহলে বল মনে করো পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট সমান সমান এই যে কোন সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট, মনে করো আমি লিখলাম তিরিশ, কোন সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট ত্রিশ, তাহলে তুমি কি লিখবা, তুমি এই পঞ্চাশ নিচে একশো হলো উপরে গুণ ত্রিশ, এই শূন্য শূন্য কাটা পাঁচ বিশে একশো, তিন দোকানে ছয় ষাট। তাহলে উত্তরটা তোমার হয়ে গেল। ক্যালকুলেটর তুমি বাইর করতে পারবা, ক্যালকুলেটর তোমার তিন চার সেকেন্ড লাগবে। তাহলে তুমি কি লিখবা একশো, এখানে একশো ইন্টু কত ত্রিশ বা পঞ্চাশ, এই ষাট বেরিয়ে গেছে। তাহলে তোমরা এই টাইপের যদি কোনো অঙ্ক থাকে তাহলে তোমরা কি করবে, এইভাবে করতে পারো। আবার ক্যালকুলেটরে একশো আর ওই সাইডে যেটা থাকবে এটা এটা গুণ দিবা, মানে এটা নিচে থাকবে। মনে করো একশো গুণ ত্রিশ নিচে হচ্ছে পঞ্চাশ। এখানে মনে করে এটা এটা, তাহলে লিখবো একশো গুণ পঁচাত্তর নিচে হচ্ছে পঁচিশ। এটা থাকলে কি হবে, একশো গুণ পঁচাত্তর নিচে নব্বই, একশো গুণ পঁচাত্তর নিচে তিন, একশো গুণ চল্লিশ নিচে একশো চুয়াল্লিশ। এইটা একই অবস্থা, একশো গুণ একশো গুণ তিন নিচে পঁচাত্তর, একশো গুণ নব্বই নিচে পঁচাত্তর, একশো গুণ পঁচাত্তর নিচে পঁচিশ, একশো গুণ একশো গুণ একশো চুয়াল্লিশ নিচে চল্লিশ। মানে পার্সেন্ট যেটা থাকবে সেটা নিচে থাকবে, আর একশো আর ওই সংখ্যাটা উপরে থাকবে, একশো আর এই সংখ্যাটা উপরে থাকবে, আর পার্সেন্ট যেটার সাথে পার্সেন্ট থাকবে এটা সবসময় নিচে বসবে, যেটার সাথে পার্সেন্ট থাকবে এটা সবসময় নিচে বসে। ক্যালকুলেটর টিপ দিলে তুমি আনসারটা পেয়ে যাবে। আশা করি তোমরা এই টাইপের যে অঙ্কগুলো আছে তোমরা নিজেরা করতে পারবে। আজকের মধ্যে এখানেই শেষ, অন্য কোনো দিন আবার অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।